দেখা হবে অন্য মনস্কতায়, যদি হাত রাখো, যদি বলো বাড়ির কাহিনী, যদি লজ্জানত মুখে ফুটে অতীতের ধ্বনি, যদি সন্ধ্যামণি গন্ধ দেয় চুলে, দেখা হবে ভুল পথে, হাতে হাত, আঙ্গুলে আঙ্গুলে। যেতে যেতে বৃষ্টি হবে ফুলহীন গাছের ভঙ্গিতে, শব্দ খুঁজে নেবে ছবি শব্দের সঙ্গীকে। কেবল দুজন শুধু আরো দূর অন্য মনস্কতায় চলে যাব, দেখা হবে স্মৃতি ও সত্তায়। কিংবা ভুল এইসব মিথ্যেই ভেবে দেখা, আসলে সারাদিন ক্ষণভঙ্গুর একা একা। কেউ এসে ডাক দেবে, কেউ চলে যাবে ভুলে। দেখা হবে একদিন হাতে হাত, আঙ্গুল আঙ্গুলে, আঙ্গুল আঙ্গুলে।